আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ হইতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো এক থেকে দুই বছর বেবি মেয়ে বাচ্চার একটা নিমা কাটিং করে দেখাবো, জাস্ট টুকরা কাপড় দিয়ে, ঠিক আছে। তো দেখুন এখানে আমি দুই বাস কাপড় মাঝখান দিয়ে বাস করে নিয়েছি। তো এটা চার পাল্লা কাপড় হয়েছে এখন আমার, ঠিক আছে। তো আমি কাপড়টিকে সোজা করে নিচ্ছি, কাপড়টিকে আমি দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। এটা আমরা টুকরা কাপড়, কাট পিস কাপড় কাটার বানানোর পর যেই কাপড় বেশি হয়েছে ওই কাপড় দিয়ে আমি বানাচ্ছি, ঠিক আছে। তো দেখুন এখানে চার পাল্লা কাপড়, তো আমার সাইডটা হয়েছে বন্ধ সাইড, হ্যাঁ, আর এই সাইডটা হয়েছে আপনার খোলা সাইড। তো এখান থেকে দেখুন আমি দুই ইঞ্চি ভিতরে আমি একটি মার্ক দিয়েছি। তো সর্বমোট আমি এখানে আট ইঞ্চি কাপড় নিয়েছি, হ্যাঁ, বন্ধ সাইড থেকে এই মাথা পর্যন্ত। তারপর দেখুন দুই ইঞ্চি ভিতরে আমি একটি মার্ক দিয়ে নিয়েছি। তারপরে এখানে সাড়ে তিন ইঞ্চি নিচে আমি একটা মার্ক দিব, দিয়ে এখান থেকে আমি যেরকম করে শেপ দিচ্ছি আপনারা ঠিক এরকম করে শেপটি দিয়ে নেবেন। দেখুন এরকম করে একটি শেপ দিয়ে শেপ দিয়ে নিয়ে আমি এখন জাস্ট এক মার্কের উপর দিয়ে আমি কেটে নিব। কাটিং একদম সহজ, ঠিক আছে। এটা হচ্ছে আমার আরমোল। এখন এই কোণা থেকে আমি একটু উপরে কাটিং কাটিং করে নিব, যাতে নিচের দিকে ফিটিং করার পর ঝুলে না যায়। আর নিচে আমি কি পিরিল জয়েন করব, ঠিক আছে। যেহেতু এটা একটা কাট পিস, তো কাপড়ের টুকরা, ঠিক আছে। এখানে আমি একটি কাট মার্ক দিব, এই পর্যন্ত আমি কুচি দিব। তো উপরের পার্ট আমার কাটিং করা শেষ, এখন নিচে আমি পিরিলের কাপড় নিব। দেখুন এখানে পিরিলের কাপড় আছে কত, পাঁচ ইঞ্চি কাপড় আছে, ঠিক আছে। তো দেখুন উপরের পার্টটা যেহেতু ছোট, কাপড় কম, ঠিক আছে, এই জন্য পিরিলটা আমি একটু চড়াতে বেশি নিয়েছি, ঠিক আছে। তো আপনারা কি করবেন, পিরিলের চড়াটা একটু কম নিয়ে উপরের বডির কাপড়টা একটু বড় নেবেন, যাতে পিরিলটা একটু ছোট হয়, ঠিক আছে। এখন আমি পাইপিনের কাপড় কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরাতন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তর স্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন, এবং সকলেই প্লিজ একটি লাইক দিয়ে তারপর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওটি এড সহকারে প্লিজ সকলকে দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না, এড আসলে এডটা দেখার অনুরোধ রইল সবাইকে, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে আমি কুচি দিয়ে নিব। তো এটা হচ্ছে আমার এক পার্ট। তো সামনে সামনে এবং পিছনে পার্ট সেম কেটে নিয়েছি আমি। তো এক পার্টে আমি এটা গলার সাইড, ঠিক আছে। তো আমি কুচি দিয়ে নিচ্ছি।
তো দেখেন এরকম সেমভাবে আমি আমি অপর পাটটিতে এরকমভাবে কুচি দিয়ে নিব। তো দেখুন দুটি পার্ট আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি কি করব, আরমোলের সাইড থেকে আমি পাইপিং লাগিয়ে নিব। তো পাইপিংটা আমি সিঙ্গেল দিব, তাই আমি এক সাইড সেলাই করে নিচ্ছি। যদি ডাবল পাইপিং দিতাম তাহলে কাপড়টিকে ভাঁজ দিয়ে নিয়ে তারপর সেলাই করতাম, ঠিক আছে। অর্থাৎ দেখুন এখানে আমি আমি যেরকমভাবে পাইপিংগুলো বসিয়ে নিচ্ছি আপনারা ঠিক এরকমভাবে বসিয়ে নেবেন। তো বন্ধুরা যারা তোমরা পাইপিং বানাতে জানো না, ঠিক আছে, অর্থাৎ যে কোনো জামায় পাইপিং করতে গেলে তোমাদের সমস্যা হয়, তাহলে আমার পাইপিং কীভাবে করতে হয় তাও এক ভিডিও আছে এবং এইখানেও দেখতে পারো, ঠিক আছে। তো বন্ধুগণ দেখুন আমি কিভাবে পাইপিং করছি। তো আমি যে সেলাইটি দিচ্ছি না, আমি পাইপিংয়ের উপর সেলাই দিচ্ছি না, আমি এই যে সাদা কাপড়টি দেখতেছো আমি এই বডির উপর আমি সেলাই দিয়ে নিচ্ছি, ঠিক আছে। পাইপিংয়ের একদম কিনারা দিয়ে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি, কিন্তু পাইপিংয়ের উপর সেলাই হবে না। তার মনে এক সাইড হয়ে গেল, তো আরেক সাইডে সেমভাবে আমি সেলাই করে নিব। তো বন্ধুরা এই নিমাটি আপনার এক থেকে দুই বছরের বেবি মেয়ের জন্য, ঠিক আছে, একদম পারফেক্ট। তো ঘরে বসেই যদি আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে ঘরে বসে অনায়াসেই এই নিমাটি তৈরি করতে পারবেন, প্রয়োজনে হাতেও সেলাই করতে পারবেন, ঠিক আছে, মেশিন ছাড়া। যদি একদম সহজভাবে আমি দেখাচ্ছি কীভাবে আপনারা মেয়ে বেবির জন্য নিমা বানাবেন, দেখুন। তারপর এই সাইডেও আমি পাইপিং লাগিয়ে নেব। তো বন্ধুরা যারা নতুন, ঠিক আছে, তো তো তোমাদের সকলের প্রতি অনুরোধ দিল তোমরা ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, স্কিপ ছাড়া বা ফার্স্ট টু লাস্ট শুধু একবার দেখো, একবার দেখলে এই সুন্দর নিমাটি তোমরা অনায়াসে বানাতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। এখানে এখন দুই মোড়ার আরমোলের সাইড আমি পাইপিং করা শেষ, ঠিক আছে। এখন আমি কি করব, গলার সাইডটিতে আমি পাইপিং লাগিয়ে নেব। পাইপিং একটু লম্বা নিতে হবে, এখানে পাইপিংটা জয়েন দিয়ে নিচ্ছি। তার পাইপিং কীভাবে জয়েন দিতে হবে তাও দেখো, ক্রস করে নিতে হয়, সোজাসুজিভাবে বসিয়ে সেলাই দিলে পাইপিং কিন্তু হবে না, ঠিক আছে।
তো পাইপিন এক সাইড আমি সেলাই করে নিচ্ছি। পাইপিন গলার পাইপিনটা আমাদের কি করতে হবে, লম্বা করে নিয়ে নিতে হবে, ঠিক আছে। প্রথমে লম্বা করে নিতে হবে, একটু বড় হলে সমস্যা নেই, কেটে ফেলবো, কিন্তু ছোটো যেন না হয়, ঠিক আছে। তো আমি যেই পাইপিনটি সেলাই করেছি এটাকে মাঝখান দিয়ে বরাবর করে দেখুন এরকমভাবে এক সাইডে একটু উপরে উপরে আমি চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ পাইপিন বেশি রেখেছি, ঠিক আছে। রেখে গলাতে আমি জয়েন দিয়ে নিচ্ছি, একদম সেম করে কেটে নিতে হবে। তো দেখতে থাকুন আমি কিভাবে গলার পাইপিংটা লাগাচ্ছি। তো বন্ধুরা, এই নিমাটি তৈরি করতে যদি কোথাও তোমাদের কোনো সমস্যা হয়, বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে। আমি তোমাদেরকে প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি সকলকে বলছি মনোযোগ সহকারে ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবেন। আর ভিডিওটি যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে, ভিডিওটি কেমন হয়েছে। আর ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে যারা নতুন এসেছো আমার চ্যানেল, সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখুন আমি যেরকমভাবে পাইপিংগুলি লাগিয়ে বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা ঠিক এরকমভাবে পাইপিংটা তৈরি করে নেবেন। আমি এখন আমি গলার মধ্যে পাইপিং লাগাচ্ছি, দুই আরমোল সাইডে আমার পাইপিং লাগানো শেষ।
তো দেখুন এই এক পাড়ে আমি যেরকমভাবে পাইপিং লাগিয়ে নিয়েছি, অপর পাড়ে আমি সেমভাবে আমি এই পাইপিংটা লাগিয়ে নেব। তো এটা হচ্ছে আমার পিরিল, ঠিক আছে। তো নিচে পিরিলের জন্য আমি এক সাইড হেমিং করে নিচ্ছি। দেখুন এক সাইড সেলাই দেওয়া শেষ, তারপর এটাকে আমি কুচি দিয়ে নেব। তো সম্পূর্ণটাতে আমি কুচি দিয়ে নিচ্ছি। এখন পিরিলটিকে আমি মাঝখান বরাবর মার্ক দিয়ে নেব এবং এই পার্টটিতে আমি মাঝ বরাবর মার্ক দিয়ে নিয়ে এখন পিরিলটি দেখুন এইভাবে জাস্ট উপরে বসিয়ে নিচে জয়েন দিয়ে নিব। আমি আগেই বলেছি যে পিরিলটি একটু লম্বা হয়েছে, কারণ হলো উপরের বডির কাপড় কম, ঠিক আছে, লম্বাতে, এই জন্য পিরিলটা আমি একটু লম্বা বেশি নিয়েছি। তোমরা কি করবে, পিরিলটা একটু ছোটো নিয়ে চেষ্টা করবে, যদি কাপড় হয় তাহলে উপরে বডির কাপড়টা একটু লম্বা নিতে, ঠিক আছে। দেখুন তো এক সাইডে আমার পিরিল জয়েন দেওয়া শেষ। এখন আমি উপর দিয়ে একটা টপসিন দিয়ে নেব। তো টপসিনটা পিরিলের উপর দিব না, টপসিনটা দিব আমি মেন বডির উপর, ঠিক আছে। দেখুন একদম চিকন করে কিনারা দিয়ে আমি একটা উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এরকমভাবে আমি অপর পাটটিও রেডি করে নিয়ে তারপর দুটি পার্ট একসাথে উপরে বসিয়ে আমি জাস্ট দুই সাইডে আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো দুই সাইডে জয়েন দেওয়া শেষ। এখন আমি কি করব, প্রত্যেকটা ফিতার মাথা আমি একটা করে ফুল লাগিয়ে নিব।
তো চার কোনা করে এক টুকরো কাপড় নিয়ে ত্রিভুজের মতন করে বাঁশ দিয়ে নিয়ে আবার আরেকটি বাঁশ দিয়ে নিয়ে দেখুন আমি যেরকম উপর ফুলগুলো লাগিয়ে নিচ্ছি, তোমরা ঠিক এরকমভাবে ফুলগুলো বানিয়ে নেবে। এখানে প্রত্যেকটা দড়ি মাথায় একটা করে ফুল লাগিয়ে নেব। তো বন্ধুগণ দেখুন, আমি একটা ফুল আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিয়েছি কীভাবে বানাতে হয়। সেমভাবে আমি আর বাকি তিনটা ফুল এরকমভাবে বানিয়ে নেব। তো বন্ধুগণ দেখুন, ভিডিওটি যদি আপনাদের কোথাও বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর বুঝতে কোথাও যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।